কাঁচামরিচের ঝাঁঝ এক সপ্তাহের ব্যবধানে কেজিতে আশি থেকে একশো টাকা বেড়েছে। বেড়েছে সব ধরনের মশলার দাম। পেঁয়াজ বিশ টাকা এবং আলুর দাম বেড়েছে কেজিতে দশ টাকা। মুরগির দাম কমলেও ডিমের দাম ডজনে দশ টাকা বেড়েছে। মাছের দামও বেড়েছে কেজিতে কম করে হলেও একশো টাকা। ক্রেতারা বলছেন, বন্যার অজুহাত ও ঈদের আগে সুযোগ বুঝে ব্যবসায়ীরা পণ্যের দাম বাড়িয়েছে। শাকির আদনানের রিপোর্ট।
নিত্যদিনের প্রয়োজনীয় কাঁচামরিচের দাম গত সপ্তাহে ছিল ষাট টাকা, এখন তা বেড়ে হয়েছে একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা।
কাঁচামরিচের দাম পরশু দিন ছিল দুইশো বিশ টাকা, কালকে ছিল একশো আশি টাকা, আজকে একশো চল্লিশ টাকা।
এখন তো আরো বাড়বে, বর্ষা আসতেছে, এখন বর্ষার মধ্যে তো আরো বেড়ে যায়। এখনই একশো চল্লিশ, পরবর্তীতে কত দাম বাড়বে বলতে পারছি না।
সব ধরনের মুরগির দাম কেজিতে তিরিশ থেকে চল্লিশ টাকা কমলেও দশ টাকা বেড়ে ডিমের দাম হয়েছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা ডজন। মাছের দামও বেড়েছে।
আমরা যে মাছগুলা কিনতাম ছোটখাটো মাছ, এগুলা প্রায় একশো টাকা করে পার কেজিতে বেশি।
দেশি মাছের দাম, যে কোনো মাছের দাম কেজিতে এক দেড়শোটা বেশি। প্রত্যেকটা নদী মনে করেন রঙের পানি সব বাদ করে দিতেছে।
পাকিস্তানি মুরগি আসছিল তিনশো নব্বই থেকে চারশো টাকা কেজি, এখন বাজ্যে বিক্রি করতেছি তিনশো পঞ্চাশ টাকা কেজি। ব্রয়লার মুরগি আসছিল মনে হয় দুশো চল্লিশ টাকা কেজি, আজকে বিক্রি করতেছি দুশো দশ টাকা কেজি। দেশি মুরগি আসছিল সাতশো বিশ টাকা কেজি, আজকে বিক্রি করতেছি ছয়শো আশি টাকা কেজি। সব মুরগির দাম আস্তে আস্তে কমতেছে।
এর আগে লেয়ার কিনছি আমি হলো তিনশো ষাট টাকা, আজকে চল্লিশ টাকা কিনছি।
ডিমের দাম একশো পঞ্চাশ টাকা ডজন, লালটা, সাদাটা একশো চল্লিশ টাকা।
দু হাজার পঁচিশশো টাকার এলাচির দাম বেড়ে হয়েছে তিন হাজার আটশো থেকে চার হাজার টাকা, আর এগারোশো টাকার লবঙ্গ দেড় হাজার টাকায়। বেড়েছে দারুচিনি ও গোলমরিচের দাম, তবে কমেছে জিরার দাম। রসুন ও আদার দামও বেড়েছে কেজিতে বিশ থেকে চল্লিশ টাকা।
গরম মশলার দিক দিয়ে এলাচির দামটা বাড়ছে এবং আদা, রসুন, পেঁয়াজ এই চাহিদা অনুযায়ী এই জিনিস কয়েকটার দাম ঊর্ধ্বগতির দিকে।
মশলা তো সবই কিছু কিছু বেড়েছে, কারণ ওনাদেরও আসলে বলা দোষ নয়, পাইকারি বাজার বাড়লে খুচরা বাজারে বেড়ে যায়। আমাদের মনিটরিং করলে পাইকারি বাজারে দেখতে হবে, খুচরা বাজারে মনিটরিং করে আসলে খুব একটা সুবিধা কেউই পাবে না।
সবচেয়ে বেশি বাড়ছে এলাচের দামটা, সেটা ছিল মনে করেন বাইশশো আঠাশশো, সেটা এখন আপনার মনে করেন পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো, যেটা আরো বড় জাম্বো এলাচ সেটা এখন প্রায় আমরা চল্লিশ চার হাজার টাকা।
তবে চিনি ও গরুর মাংসের দাম আগের মতোই আছে। Shaker Adnan, Channel I, Dhaka.